হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো দেখো তো দেখো সকাল সকাল মাছ নিয়ে এসেছে বরমশাই। তো সেই মাছগুলো আমি কাটতে বসে গেছি। তো ছোট ছোট বাটা মাছ এনেছে, তো খুব ভালো লাগে এই মাছগুলো দেখতে, আমার খেতে অত ভালো লাগে না, কিন্তু দেখতে খুব ভালো লাগে, তাই না? টাটকা মাছ তো খুব সুন্দর লাগছিল। তারপর দেখো কাটতে বসে গেছি। তো ছাই নেই তো, তাই মাছটা কাটতে একটু দেরি হয়। তো ছাই দিয়ে একটু হাতে লাগিয়ে নিলে কি বলো তো, মাছটা পিছলে যায় না, তো ভালো হয়। তো আমাদের ছাই নেই, এখন উনানে রান্না হচ্ছে না, তো গ্যাসে রান্না হচ্ছে, সেই জন্য ছাইটা নেই। তো যাই হোক বন্ধুরা, দেখো মাছগুলো কেটে আবার ধুতে বসে গেছি। তো ধুয়ে নিচ্ছি মাছগুলো একটু পরিষ্কার করে। তো আঁশ ছাড়িয়েছি, তবুও দেখো গায়ে একটু একটু আঁশ লেগে আছে, তো সেগুলো একটু খুঁটে তুলে দিচ্ছি। আর মাছ ধোয়ার সময় দেখবে একটু পরিষ্কার করে না ধুলে মাছটা একদম ভালো লাগে না। আর গায়ে যদি রক্ত লেগে থাকে, লাল জলটা যতক্ষণ বার হয় ততক্ষণ ধরে মাছ ধুতে হয় আর কি, মাছ ভালো করে ধুতে হয়। তো দেখো ধোয়া হয়ে গেছে আমার মাছগুলো। তারপর দেখো ঘরে চলে এসেছি। তো ঘরে এসে সবজিগুলো কাটতে বসে গেছি। তো আলু কচু তো দিয়ে আর মাছ দিয়ে রান্না করা হবে। আর এইতে দেখো আজকে তাই হাট আছে, তো সেই জন্য সেই সবজিগুলো ফুরিয়ে গেছে। তো যেটুকু আছে সেটুকু দিয়ে এখনকার মতো চালিয়ে নেওয়ার জন্য এই অল্প অল্প করে রান্না হবে। তারপর বিকেলবেলা হাট করে নিয়ে আসবে, তখন আবার রাত্রিবেলায় রান্না করা হবে। তো যাই হোক, এদিকে দেখো পটল, আলু আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা মতো করা হবে। তো দেখো আলু আর কচুগুলো আমি কেটে নিচ্ছি। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো দেখো চলে এসেছি তারপর ঘরটা ঝাড় দিতে ভালো করে। আর ওই যে দেখো ফ্যানগুলো আর ওই বাক্সটা, মানে বাক্স বলতে ওটা ট্রলি ব্যাগ ছিল, তো ওই ব্যাগটা মানে ওই ভিতর দিকে ঢোকানো ছিল, তো এটা পরিষ্কার করলাম বলে এটাকে বাইরে বার করে রাখলাম। ওদিকে দেখো বড় স্ট্যান্ডটাকেও এইদিকে রেখে দিয়েছি। তো বড় স্ট্যান্ডটা আমি সবসময় ব্যবহার করি না, তো মানে যখন নিচু হয়ে কাজ টাজ করা হয় তখন বড় স্ট্যান্ড লাগে না, অত ছোটো স্ট্যান্ডেই আমার হয়ে যায়। তো যাই হোক, প্রচণ্ড গরম পড়ছে আজকে, এতটা গরম পড়ছে দেখেছো, গা ঘেমে একদম তেল ঘাম হয়ে গেছে। তো আর এখন একটু শরীরটা ভারী মতো হয়ে গেছে, তো সেই জন্য জানো তো কাজ করতে একটু কষ্ট কষ্ট লাগে। যাই হোক, কিন্তু করতে তো হবেই, আর যত না করবে ততই তো বেশি আরও বেশি হয়ে যাবে অসুবিধে। তো দেখো এই ঘর আর ওই ঘর দুটো ঘরের ভিতর ঝাড় দেওয়া হয়ে গেল। এবার চলে এলাম আমি বারান্দায়। তো দেখো বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি।
আর এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজগুলো হয়ে গেল। তারপর দেখো চলে এলাম ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে আজকে একটু ভালো করে ঘরটা লেপবো বলে চলে এসেছি ঘরটা ভালো করে লেপতে। তো দেখো একটু তলাগুলো, চৌকির তলাগুলো, খাটের তলাগুলো একটু নিকাবো বলে দেখো চলে এসেছি, তলাগুলো ঢুকে গেছি। তো এসবগুলো তো করতে খুবই অসুবিধে লাগে, আর এই ঘর লেপা কাজটা তো খুবই যেন শক্ত কাজ লাগে আর কি। তো এই গরমের মধ্যে এসব করাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে, কিন্তু কী আর করা যাবে, করতে তো হবে, যতই কষ্ট হোক যাই হোক। আর যত নোংরা রাখবে তত তো দেখতেও ভালো লাগবে না, আবার নোংরার মধ্যে থাকতেও ভালো লাগবে না। তো পরিষ্কার করে রাখতে গেলে পরিশ্রমটুকু তো করতেই হবে। আর যেহেতু ঘরের বউ, তখন এটুকু তো করতেই হবে, তুমি ছাড়া আর কে করবে। তো এই কাজগুলো করার মতো তো আর কেউ থাকে না, তো বাড়ির বউদেরই এসবগুলো করতে হয় আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরটাও আমি লেপে নিচ্ছি। আর তো দেখো প্রায় হয়ে এসেছে। আর আজকের ভিডিওটি তোমাদের আশা করছি একটু হলেও ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখো না টেনে, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। আর খুব ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা যদি না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো দেখো তারপর আবার চলে এসেছি। তো এটা হচ্ছে দুপুর, মানে দুপুরবেলা প্রায় মানে তিনটে মতো বাজে এখন। তো এখন মেয়ে বায়না করেছে, মানে ভাত খাচ্ছে না আর কি, ওর একটু ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, তো একদমই ভাত খেতে পারছে না, সেই জন্য এখন বায়না করেছে সিমাই রান্না খাবে। তো সেই জন্য দেখো ওর ঠাম্মি চলে গেছে সিমাইটা রান্না করতে। তো তারই কিছু মুহূর্তটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো ও ঠাম্মিকে বলেছে সিমাই খাবে, মানে ভাতটা খেতে পারছে না, তো এইসব জিনিসগুলো একটু খেতে পারছে, ম্যাগি, সিমাই, পাস্তা এসব খেয়ে ওর দিন যাচ্ছে। তো এখন না এই সময়টা এসেছে খুব খারাপ, মানে মানুষের যদি কোনো জ্বর টর হচ্ছে তো এমনভাবে মানে হচ্ছে, তো মানে কিছু বড় মানুষ হলেই মানে একদম নেতিয়ে যাচ্ছে। আর বাচ্চা ও, তো ও বাচ্চা বলেই চলে ফিরে বেড়াচ্ছে। তো সারাদিন খেলাধুলো করছে, সবই করছে, কিন্তু শরীরে একটু জুত পাচ্ছে না। তো দেখো একটু মানে গরুর দুধ পাওয়া যায়নি, তো সেই জন্য আমুল দুধের প্যাকেট এনেছিল, সেটাই গুলে ঢেলে দিল। আর এই সিমাইটা না আমার মেয়ে খুব খেতে পছন্দ করে। তো দেখো হয়ে গেল আমাদের সিমাই রান্না করা। তো দেখো এরকমই হয়েছে সিম্পলভাবে, মানে কিছু দেওয়া হয়নি, কিচ্ছু না, শুধু একটু দুধ দেওয়া হয়েছে, তাছাড়া কিচ্ছু দেওয়া হয়নি। তো বাচ্চার বায়না মেটানোর মতো আর কি। তারপর দেখো চলে এসেছি পাশের বাড়িতে মনসা পুজো হচ্ছিল, তো মনসা পুজো দেখতে দেখো অনেক লোকজন হয়েছে। আর এদিকে আরতি হচ্ছে, পুজো প্রায় শেষের দিকেই। তো আমি শুরুতে শুরুতেই ভিডিওটা করিনি, শেষের দিকে একটুখানি ভিডিওটা করলাম।
কি বলতো, সব জায়গায় তো আর সব কিছু হয় না, তো অনেক সব কিছু সব জায়গায় সম্ভব হয় না, তো সুযোগ আর সময় বুঝে সব কিছু করতে হয়। তো দেখো এদিকে আবার পঞ্চপ্রদীপের তাপ দেওয়া হচ্ছে, তাপ নিচ্ছে সবাই। তো রাত্রিবেলায় খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছে আর কি। তো ওখানটায় একটু আলো ছটা পড়ছে বলে ছবিটা আর ভালো হলো না। তো আর এদিকে ব্রাহ্মণ মশাই পুজো করছে, সেই জন্য আরও ভালো করে ঠাকুরের মুখটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, দেখো তারপর দেখো চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে দেখো আজকে হাট ছিল বললাম, তো দেখো হাট করে নিয়ে এসেছে বরমশাই। তো হাটে মানে সবজির এত দাম যে বেশি কিছু আনতে পারেনি, এই অল্পর ওপর দিয়ে এনেছে। আর ওই যে ক্যারিগুলো রেখেছি ওগুলোতে ওগুলো রাখবো। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।